আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, অনিক ট্রেনিং সেন্টার থেকে বলতেছি। আজকে আমরা একটা স্পুল তৈরি করছি আইসোমেট্রিক ড্রয়িং দেখে। তো আমাদের আইসোমেট্রিক ড্রয়িং এ ছয়টা দিক থাকে, যেমন north, south, east, west, up, down. তো আমরা আজকে আইসোমেট্রিক ড্রয়িং দেখে স্পুল তৈরি করেছি। যেমন আমাদের আইসোমেট্রিক ড্রয়িং এ ডিরেকশন দেওয়া আছে, ডিরেকশনে আমাদের এই আইসোমেট্রিক ড্রয়িং তৈরি করতে যা যা লাগবো, যেমন elbow, reducer, concentric reducer, eccentric reducer, flange, T, যত কিছু লাগবো আমাদের সবকিছু ডিরেকশনে দেওয়া আছে। তারপরে আমাদের লাইন কোন জায়গা থেকে শুরু হবো, লাইন নাম্বার দেওয়া আছে, তারপর নোটস দেওয়া আছে, কি কি নোটস। যেমন আমাদের লাইনটা আপ থেকে ডাউনে গেছে, আমরা ফার্স্টে আপে একটা ওয়েল্ডিং ফ্লান্স লাগিয়ে নিয়েছি, এটা হলো আমাদের ওয়েল্ডিং ফ্লান্স। তারপর আমাদের মাপ মাপ মেজারমেন্টে যতটুকু পাইপ দেওয়া আছে দুইশো নব্বই, যেমন দুইশো নব্বই পাইপ দেওয়া আছে, আমরা দুইশো নব্বই মাপ মেজারমেন্ট নিয়ে পাইপ কেটে তারপর আমরা দিক নির্দেশনা পরিবর্তন করার জন্য একটা নাইনটি ডিগ্রি এলবো লাগিয়েছি। তারপর আবার আমাদের একটা পাইপ আছে কত, দুইশো পঁচিশ, যেমন দুইশো পঁচিশ, তো দুইশো পঁচিশ সাইজের আমরা একটা পাইপ কেটে নিয়ে তারপর আবার দিক নির্দেশনা পরিবর্তন করার জন্য আরেকটি নাইনটি ডিগ্রি এলবো লাগিয়ে নিয়েছি। তারপর আপ থেকে ডাউনে আসছে আমাদের লাইন, তারপর গেছে ইস্ট, এটা এটা গেছে সাউথ থেকে নর্থে, সাউথ থেকে নর্থে, তারপর আবার নর্থ থেকে আমাদের লাইন আসছে ওয়েস্টে। যেমন আবার আমরা দিক পরিবর্তন করার জন্য আরেকটি নাইনটি ডিগ্রি এলবো লাগিয়ে নিয়েছি। তারপর আমাদের লাইনের শেষে যেমন এলবো আছে, একটা ওয়েল্ডিং সরি একটা ওয়েল্ডিং ফ্লান্স আছে, আমরা একটা ওয়েল্ডিং ফ্লান্স লাগিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের আইসোমেট্রিক ড্রয়িং।
আচ্ছা, তারপরে তোমাদের যে আইসোমেট্রিক ড্রয়িং দেখে প্রজেক্ট করা খুব ইজি, রাইট?
জি স্যার, জি স্যার,
তো তোমরা সবাই তো আইসোমেট্রিক ড্রয়িং বুঝো কম বেশি, হ্যাঁ?
জি স্যার, জি স্যার,
নাকি যে কোনো বড় ছোট প্রজেক্ট দিলে আইসোমেট্রিক ড্রয়িং দেখে কি করতে পারবা?
জি স্যার, ইনশাআল্লাহ করতে পারবো।
যে সহজে একবারে করতে পারবা?
জি স্যার।
যদি পাইপ ফেব্রিকেটরটা কি জানো? পাইপ ফেব্রিকেটর হচ্ছে যদি ভালো ড্রয়িং না বুঝো, আইসোমেট্রিক ড্রয়িং না বুঝো, ওই যে একটা কথা বললা যে দিক নির্দেশনা, যে আইসোমেট্রিক এর ড্রয়িং এর কয়টা
ছয়টা দিক থাকে স্যার।
হ্যাঁ, ছয়টা দিক থাকে। এই ছয়টা দিক যদি তুমি প্রপার ভাবে ভালোভাবে যদি না বুঝো তাহলে তুমি ড্রয়িং শুরু করতে পারবে না, শেষ করতে পারবে না।
শেষে করতে পারবো না। জি স্যার,
কারণ কোনটা north, south, east, west, up, down বুঝবে না।
বুঝবো না। জি স্যার,
যদি এগুলো যদি না বুঝো তাহলে তুমি প্রজেক্টও শেষ করতে পারবে না, বুঝবে না কোনটা ওয়েস্টের জায়গায় ইস্টে করবা, আপের জায়গায় ডাউন করে ফেলবা, হরিজন্টালের জায়গায় ভার্টিক্যাল করে ফেলবা, তাহলে তুমি মজা পাবা না প্রজেক্ট করে।
না স্যার, না স্যার।
যদি আইসোমেট্রিক ড্রয়িংটা যদি ভালোভাবে প্রপার ভাবে বুঝো, তাহলে তোমরা যে কোনো প্রজেক্ট করতে পারবে, রাইট?
জি স্যার। জি স্যার।
তাহলে যদি আইসোমেট্রিক ড্রয়িং দেখে যদি প্রজেক্ট করতে পারো, তাহলে যে কোনো প্রজেক্ট যে কোনো জায়গায় যে কোনো দেশে যে কোনো প্রজেক্টে ইনশাআল্লাহ করতে পারবে।
জি স্যার, করতে পারবেন ইনশাআল্লাহ।
তাহলে আইসোমেট্রিক ড্রয়িং গুলো তোমরা বেশি বেশি শিখবা।
শিখতে হবে। জি স্যার।
ওকে, তাহলে আজকে এই পর্যন্ত। হ্যাঁ, ভালো থাকো তোমরা।
জি স্যার।
হ্যাঁ, ওকে।
জি স্যার।